অনেকে মনে করেন মাতা সীতাকে স্পর্শ না করা রাবণের মহত্বের পরিচয়, কিন্তু না, আসল ব্যাপারটি ছিল সম্পূর্ণ ভিন্ন। জানলে অবাক হবেন, লঙ্কাপতি রাবণ শক্তি, বুদ্ধি এবং বলশালী হওয়ার সাথে সাথে ছিল অহংকারে ভরা। একদিন সে বলরাম নন্দিনী রম্ভাকে জোরপূর্বক হরণ করেন। তখন রম্ভা স্বয়ং কুবের পুত্র নলকুবেরের প্রিয়তমা এবং অন্যধারে রাবণের পুত্রবধূ। এই খবর পেয়ে নলকুবের ক্রোধে জ্বলে ওঠেন। তিনি রাবণকে দেন এক ভয়ঙ্কর অভিশাপ, যার দরুন যে কোনো নারীকে রাবণ যদি তার সম্মতি ছাড়া স্পর্শ করেন তাহলে রাবণের মাথা সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যাবে। আর এই অভিশাপই পরবর্তীতে সীতাকে স্পর্শ না করতে পারার কারণ। আচ্ছা, এই অভিশাপটি না থাকলে রাবণ কি আরো ভয়ঙ্কর হয়ে উঠত? ভাবুন তো।